আপনার কি বাল্যবিবাহ? আপনার তো বয়স মনে হয় বেশি হয়নি।
না, হ্যাঁ, বাল্যবিবাহ।
কত বছরের সময় বিয়ে হয়েছিল?
আমি তখন বারো বছর আমার বয়স হয় না তখন বিয়ে হয়েছে।
মানে বারো বছর হয় না এর মধ্যে বিয়ে দিয়ে দিয়েছে।
বিয়ে দিয়েছে, হ্যাঁ।
আপনার বাবা তখন ছিলেন?
না, আমার বাবা মারা গেছে, আমার সৎ বাবা ছিল।
ও আচ্ছা, আপনার মধ্যে আরেকটা ঝামেলা আছে, সেটা হচ্ছে আপনার মা প্রথম বাবা মারা গেলেন, মা দ্বিতীয় বিয়ে করছেন।
জি। জি। হ্যাঁ। আমার নাম লাইজু, আমার বাবার নাম আমজিদ ব্যাপারী। যখন ছোট তখন আমার বাবা মারা যায়।
একটু সোজা হয়ে বসেন। হ্যাঁ,
আমার বাবা মারা যায়, তারপর আমার মা আবার বিয়ে বসেন ওখানে। বসার পর আমার বারো বছর বয়স হইতে না হইতে আমার বাপ মা বিয়ে দিয়ে দেয়। বিয়ে দিয়ে দেয়। আমার দুই তিন মাস যাওয়ার পর আমার স্বামী ভালো ছিল। তারপর হঠাৎ করে কী হয়েছে জানি না আমি। তারপর নেশাপানি করে, সে গ্রাম গায়ে থাকে আর আমি ঢাকা থাকি। আমার এগারো বছরের বাচ্চা নিয়ে আমি গার্মেন্টস করে খাই।
আপনাদের বিয়েটা কিভাবে হয়েছিল?
আমাদের বিয়েটা হয়েছে দেখাশোনার মাধ্যমে।
মানে পারিবারিকভাবে?
হ্যাঁ, পারিবারিকভাবে।
আপনার শ্বশুর বাড়ি আর আপনার বাবার বাড়ির দূরত্ব কত দূর?
দশ মিনিটের পথ।
দশ মিনিটের পথ, বেশি একটা দূরে না।
জি। না।
আচ্ছা, এই যে বিয়েটা আপনাদের কাবিন ছিল কয় টাকার?
আমার কাবিন ছিল সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
জি।
আচ্ছা, এই যে আপনার জামাই কর্ম করে না, আপনি কর্ম করেন, সেটা খান, এইটা আসলে কি জন্য? ওর আপনার শ্বশুর শাশুড়ি আছে?
হ্যাঁ, শ্বশুর শাশুড়ি আছে, তাদের বুদ্ধিতেই আমার জামাই না আছে। মানে তারা যা বলে সেই কথা শোনে। আমি ধরেন একটা কাপড় কিনলে বলে তুমি কিনছো কাপড়টা তুমি দিয়ে দেবা কাপড়ের টাকা, আমি দিতাম না।
আচ্ছা আপা, আমি আপনার একটু একটা জিনিস পরিষ্কার করবেন। শ্বশুর শাশুড়ির কথায় চলাটা ছেলে মানুষের অন্যায় না।
জি।
অন্যায় একটা জায়গায় কর্ম না করা। এখন ও যদি ইনকাম না করে, ইনকাম না করে যদি দশ টাকা ইনকাম করে যদি দুই ভাগ করে, তাহলে তো মা বাবা অনেক কথা বলবে, তাই না?
জি। ওই ইনকাম করে ঠিকই, কিন্তু ওই আমার পিছনে একটা টাকা ভাঙে না। আর আমি এগারো বছর ওই যে অটো রিক্সা চালায়,
কি কাজ করে ও? অটোরিকশা চালাইলে প্রতিদিন কয় টাকা ইনকাম করতে পারে?
হাজার বারোশো টাকা ইনকাম করতে পারে।
আচ্ছা, বারোশো টাকা যদি ইনকাম করে, তা আপনার শ্বশুর শাশুড়ির ঘরে কে কে আছে?
আমার শ্বশুর শাশুড়ি ঘরে তারা তিন দুইজন আছে, আর আমার দেবরে থাকে ঢাকা, হে পাঠাই দিয়ে টাকা পয়সা, হ্যাঁ আমার জামাইতে খায়ও না।
আচ্ছা আচ্ছা, আর আপনি বাড়িতে ছিলেন কতদিন? এখন তো ঢাকায় আসলেন,
আমি বাড়িতে ছিলাম এগারো মাস।
এগারো মাস ছিলেন।
জি।
এই বিয়ের পরে এগারো মাস নাকি?
জি, বিয়ের পরে এগারো মাস ছিলাম।
মানে এগারো মাসের পরে আপনি ঢাকা আসতে হইল কেন?
হ, মানে কাজ করে অনেক মারধর করে, মানে ঘরে কোনো আট বাজার আনে না, ঘরে বউ।
কাজ করেও, কাজ করে সেই টাকা খরচ করে কোথায়?
হ্যাঁ, কাজ করে ঘরে। আমি জানি না তা।
এটা কোনো কথা? আপনি ওর ওয়াইফ, আপনার ও ডেলি যদি এক হাজার টাকা ইনকাম করে,
আমি ওর কাছে কিছু জিজ্ঞাসা করলে ও আমার মারধর করে।
মানে আপনার কথা কোনোটাই শুনতে চায় না।
না, কোনোটাই শুনতে চায় না।
আচ্ছা, তার মানে কি আপনার আপনার উপরে এত অহিনটা কোথায়? এটা কেন?
আমি জানি না কিসের জন্য আমার উপরে এরকম করে।
তা আপনি জানতে চান নাই?
আমি জানতে চাইলেও আমার বলে যে তোর বাবার বাড়িতে টাকা আন বা অমুক কর সমুক কর।
মানে
আমি টাকা না দিতে পারলেই তখন ওরা আমার মারধর করে।
তা আপনার বাবার আছে,
আমার বাবার তো নাই, আমার মা রাস্তার কাম করিয়ে খায়, দশ দুয়ারে ভিক্ষে করিয়ে খায়।
এর মধ্যে আবার ওরে কোত্থেকে দিবে?
আল্লাহ পাক জানে।
তো ও আপনার এরকম কিছু আছে যে ওরে আনিয়ে দিবেন?
না।
সেটা নাই। তা আপনার বাবা আপনার নাই, আপনার সম্পত্তি নেই, মা কাজ করে ভাত খায়, তাই এটা যাই না শুনে ও টাকা কোত্থেকে আইনে দিতে বলে?
জি, আমি জানি না, ওরা হচ্ছে টাকা।
তো ওর আপনার শ্বশুর আছেন?
জি আছে।
ও কি করে?
হ্যাঁ, হেরা বলে যে ছেলে চায় দাও না কেন আননি, আমি কোত্থেকে আনিয়ে দেবো?
আপনার ননদ আছে?
না, আমার ননদ নেই, দেবর আছে, ঢাকা থাকে।
দেবর আছে? তা আইনা যে দিবে, তো ওই ওই লোকটার জ্ঞান বুদ্ধি নাই যে ওর নাই, ও কোত্থেকে দিবে?
সেটা তো বলে আমার পাড়াপড়শি মানুষে বলে যে করতে দেবে, এর নাই বাপ না মা কাম করে খায়, করতে দেবে।
হ্যাঁ,
তুই কি কিছু টানবি না? সংসারের প্রতি কি তোর মায়া নাই? কয় না, আমার কোনো সংসারের প্রতি মায়া নাই, যে বাজাইছো হয় দিব।
মানে বিয়ে করাইছে ওর বাপ মা।
হ্যাঁ,
এখন মানে এটার মধ্যে এই অহিনটা কেন বাজলো? বাবা মা বিয়ে করাইছে তখন কেউ আপনারা পছন্দ করছিল না?
অয় আমার পছন্দ করছে কিনা জানি না, আমি ওরে কোনো সময় দেখিনি। আমি স্কুলে পড়তাম, তখন হঠাৎ করে আমার শুনি বিয়েটা হয়ে গেছে।
কয় ক্লাস পড়াশোনা করছেন আপনি?
এইটে পড়ছি।
ক্লাস এইটে।
জি,
এই বিয়ের বয়স কত বছর হলো?
বারো বছর।
বারো বছরে আপনার দুই সন্তান।
জি।
আপনি এখন মূলত কি চাচ্ছেন? এই যে শ্বশুর শাশুড়ি দুইজনই আছে, দেবরও আছে, দেবর কি বিয়ে করছে?
জি আছে। হ্যাঁ আছে। হ্যাঁ, বিয়ে করছে।
মানে যার যার সংসার।
হ্যাঁ,
এখন আপনার জামাই কি দেশে থাকে না ঢাকায় থাকে?
আমার জামাই দেশে থাকে, কিন্তু আমার কোনো খোঁজ খবর নিতে আসে না, কোনো খোঁজ খবর নিতে আসে না। আর
খোঁজখবর নিব কেমনে? আপনি গ্রামে থাকতেই তো আপনার কাছে টাকা চাইছে।
খোঁজ খবর নেয় না। হ্যাঁ,
তো এখন আপনি চাকরি করে কয় টাকা বেতন পান?
আট হাজার টাকা,
ঘর ভাড়া দেন কত?
পাঁচ হাজার টাকা।
তো তিন হাজার টাকা আপনি সংসার ওঠে?
কী করবো, তাই জন্য তো বাচ্চা ঢুকাই দিছি গার্মেন্টসে।
আপনার বাচ্চার বয়স কত?
এগারো বছর।
আপনার কি বাল্যবিবাহ? আপনার তো বয়স মনে হয় বেশি হয়নি।
না, হ্যাঁ, বাল্যবিবাহ।
কত বছরের সময় বিয়ে হয়েছিল?
আমি তখন বারো বছর আমার বয়স হয় নাই তখন বিয়ে হয়েছে।
মানে বারো বছর হয় না এর মধ্যে বিয়ে দিয়ে দিয়েছে।
বিয়ে দিয়েছে, হ্যাঁ।
আপনার বাবা তখন ছিলেন?
না, আমার বাবা মারা গেছে, আমার সৎ বাবা ছিল।
ও আচ্ছা, আপনার মধ্যে আরেকটা ঝামেলা আছে, সেটা হচ্ছে আপনার মা, মা প্রথম বাবা মারা গেলেন, মা দ্বিতীয় বিয়ে করছেন, আপনার মা দ্বিতীয় বিয়ে করছে ওই বাবার ঘরে আর কি।
জি। জি। হ্যাঁ। হ্যাঁ, আমার মা দ্বিতীয় বিয়ে করে। জি।
ও তো সৎ বাবারা তো চাবে পথের কাঁটা সরাইতে।
হ্যাঁ।
আরে ঠিক, তো ওনারা বিয়ে দিয়ে দিলেন, এখন তো তাহলে বিয়ের মধ্যে তো অনেক ঝামেলা।
হ্যাঁ, বিয়ে দিচ্ছে। আমার আমার মা যতটুকু আর্থ সম্পত্তি করতে পারছে, গ্রামের আশপাশ দুই চারজন দাওয়াত দিচ্ছে, কিন্তু ওরা দাওয়াতও আসে না। আমার মার শাড়ি পরে আমার শ্বশুর বাড়ি যাওয়া লাগছে।
আপনার সৎ বাবা আছে,
জি।
ওনাদের কোনো ভূমিকা নাই যে এরকম কেন হচ্ছে সংসারে?
না, তাদের কোনো ভূমিকা নেই।
মানে আপনি আসলে কি চাচ্ছেন এখন? এই যে শ্বশুর বাড়ি পেলেন না, বাবার আদর পাইলেন না, বাবার বাড়িতে নাই কিছু, মা মানুষের বাসায় কাজ করে খায়, ছোট ছেলে দিলেন কাজে, মানে ভবিষ্যৎটা কোথায়?
জি। জি।
আপনি কি চাচ্ছেন এখন?
এখন তো আমি চাই যদি একটু আপনারা সহযোগিতা করতেন তাহলে তো ভালো হইতো।
এখন সহযোগিতার তো অনেক নিয়ম আছে। ধরেন আপনি সহযোগিতা, আল্লাহ ভালো জানে, আপনাকে কেউ আপনার পাশে কেউ দাঁড়াইতে পারে, কিন্তু আপনার কথা এখনো ক্লিয়ার না, ক্লিয়ার করে বলতে হবে। তার কারণটা আমি আপনাকে বলি, আপনার সমস্যাগুলি নানান জটিলতার। দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা যা শুনলেন, তা আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোথাও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। তবে দিন শেষে একটি ভালো কাজ করবেন, সাহায্য সহযোগিতা বিয়ের সাথে নিজ দায়িত্বে করবেন। এগুলি আমাদের ইউটিউব কর্তৃপক্ষ দায় দায়িত্ব নেয় না।